গুরু। সবাইকে LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করব। আজকে একাদশী তিথি, আর আজকের এই পবিত্র তিথিতে, আজকের যদিও পরম পিতার দেওয়া প্রত্যেকটা দিনই পবিত্র, প্রত্যেকটা দিনই খুব সুন্দর, কিন্তু তবুও কিছু বিশেষ মাহাত্ম্য তো থাকেই। তো আজকের এই বিশেষ দিনে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সবাইকে আমাদের পক্ষ থেকে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করব। আমরা স্তব দেখেছি, স্তুতি দেখেছি, বা আমরা পাঠও করেছি, আবার স্তোত্রও পাঠ করেছি, কবচও পাঠ করেছি। অনেকেই আমরা এগুলোকে একসঙ্গে গুলিয়ে ফেলি। তো এগুলো প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা। আমরা স্তব কোনটা বা স্তুতি কোনটা বা স্তোত্র কোনটা, এগুলো মোটামুটি আমরা সেটা নিয়ে ভাবি না খুব একটা বিশেষ, তো সেটাকে পাঠ করি। স্তব কিভাবে পাঠ করতে হয়, আর ধীরে ধীরে করব নাকি উচ্চস্বরে করব? দেখুন, এখানে আমি সরাসরি চলে আসছি। আমি কিন্তু এখানে আমার কোনো কথাই বলছি না, সোজাসুজি আসছি মাতৃগাথা বইতে। মা কিন্তু স্তব কবচ এগুলো পাঠ করলে জগদম্বাকে, মা দুর্গাকে বা যে কোনো আপনি মা নর্মদাও হতে পারে, মা কিন্তু প্রসন্ন হন। স্তব কবচ পাঠে তুই প্রীত হোস কেন মা? মাকে জিজ্ঞাসা করছেন, তোর স্তব কবচ বেশ ভালো লাগলো। যারা নিত্য আমার স্তব কবচ পাঠ করে তাদের প্রতি আমি অত্যন্ত প্রসন্ন হই, তাদের মন্ত্র চৈতন্য হয় এবং দিন দিন আনন্দ বাড়তে থাকে। স্তব কবচ পাঠে তুই প্রীত হোস কেন মা? স্তব উচ্চস্বরে পাঠ করতে হয়, বাচিক পাঠে মন সহজে স্থির হয়। এই ধরনের প্রার্থনাতে, এটাও কিন্তু একটা প্রার্থনার ধরন। স্তব ঈশ্বরের কাছে কোনো কিছুর জন্য প্রার্থনা করা কিংবা প্রার্থনা পূরণ হয়ে যাওয়ার পর ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা জানানো, স্তবের মধ্যে আমরা এটাই পাই। আমরা প্রার্থনার নামে চাইতে শিখেছি, কিন্তু প্রার্থনাকে আমরা এবারে যদি সোমেশ্বরানন্দজির লেখাতে আসি, তিনি বলছেন যে আমরা প্রার্থনার নামে চাইতেই শিখেছি, প্রার্থনাকে কখনো সাধনা করে তুলিনি। উচ্চস্তরের যারা সাধক ও সিদ্ধ পুরুষেরা প্রার্থনা করেন আধ্যাত্মিক গুণগুলোর জন্য বা আধ্যাত্মিক সম্পদের জন্য, জ্ঞান, ভক্তি, বিবেক, বৈরাগ্য ইত্যাদি। সাধনার পথে চলার সময় যাতে পথের বাধা বিঘ্ন দূর হয়ে যায় সেই জন্য তারা প্রার্থনা করছেন। এবারে আমরা স্তব বলুন, স্তুতি বলুন, স্তোত্র বলুন, এই তিনটেই বিভিন্ন রকমের প্রার্থনাই আছে এর মধ্যে। স্তবের মধ্যে বা স্তুতির মধ্যে বা স্তোত্রের মধ্যে বিভিন্ন রকমের প্রার্থনা আছে। আমি এটা স্বামী সোমেশ্বরানন্দ যে লেখা থেকে বলছি, তো উনি বলছেন স্তব কি? ঈশ্বরের কাছে কোনো কিছুর জন্য প্রার্থনা, কিংবা প্রার্থনা পূরণের পর ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা জানানো। স্তুতি কি? এই স্তুতির তিনটে অংশ আছে, একটা হচ্ছে ঈশ্বরের গুণ, একটা হচ্ছে ঈশ্বরের ক্রিয়া এবং আরেকটা হচ্ছে ঈশ্বরের বিভিন্ন রূপের বর্ণনা। স্তুতির মধ্যে তিনটে অংশ আছে। তাহলে আমরা স্তব কি? স্তব হচ্ছে ঈশ্বরের প্রতি বিশেষ কোনো কিছুর জন্য প্রার্থনা, অথবা প্রার্থনা করেছেন সেই প্রার্থনা পূরণের পর ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা জানানো, তাকে কৃতজ্ঞতা জানানো। স্তুতি কি? এর তিনটে অংশ, ঈশ্বরের গুণ, ঈশ্বরের ক্রিয়া এবং তার বিভিন্ন রূপের বর্ণনা আছে। স্তোত্র কি? ঈশ্বরের স্বরূপ চিন্তন। অনেক সময় কোনো কোনো রচয়িতা এই তিনের মধ্যে কোনো পার্থক্য করেননি, স্তুতিতেও প্রার্থনা করেছেন, আবার স্তোত্রের মধ্যেও প্রার্থনা করেছেন। কেউ আবার স্তবের মাধ্যমে স্তোত্র রচনা করেছেন। এখানে সাধারণ পাঠকের কথা মাথায় রেখে এই তিনটেকে আলাদা আলাদাভাবে ব্যাখ্যা করা হলো, যাতে তারা এই তিনের তাৎপর্য বুঝতে পারেন, এমনটাই বলছেন স্বামী সোমেশ্বরানন্দজি। স্তব, স্তুতি, স্তোত্র। স্তোত্রের মধ্যে শুধু ঈশ্বরের স্বরূপ চিন্তন থাকে, কিন্তু অনেক সময় যারা রচনা করছেন তারাও মিশিয়ে ফেলেন। স্তুতির মধ্যে আবার তিনটে অংশ আছে, ঈশ্বরের গুণ, ঈশ্বরের ক্রিয়া আর ঈশ্বরের বিভিন্ন রূপ। তার এই তিনটে জিনিস একসাথে করা থাকে। আবার সব কোনো কিছুর জন্য প্রার্থনা, অথবা কোনো কিছু পেয়ে গেছেন সেটার জন্য প্রার্থনা। স্তোত্রে শুধুমাত্র স্বরূপ চিন্তন। তো অনেক সময় দেখা যাচ্ছে যে এগুলো তো বিশেষ কোনো কিছুর জন্য প্রার্থনা করা হচ্ছে, তো স্তব আগেই বলা হয়েছে স্তব কোনো কিছুর জন্য প্রার্থনা করা অথবা প্রার্থনা পূরণ হয়েছে কৃতজ্ঞতা প্রকাশ করা। তো শঙ্করাচার্যজির লেখা ভবানী অষ্টকমে বলছেন কি যে আমার মা বাবা স্ত্রী সন্তান ভৃত্য বিদ্যা কিচ্ছু নেই, হে মা ভবানী তুমি আমার একমাত্র গতি, আমি পুণ্যও জানি না, তীর্থ মুক্তি চিত্ত নিরোধ কিচ্ছু জানি না, মুক্তিও জানি না, তীর্থ কি তাও জানি না, কিন্তু হে মা ভবানী তুমি আমার একমাত্র গতি, আমাকে রক্ষা করো। এবার চণ্ডীপাঠ যদি, তাহলে এটা হচ্ছে চণ্ডী স্তব। কেন করছেন এই স্তব? স্তবের মধ্যে কি থাকছে? কৃতজ্ঞতা প্রকাশ, প্রার্থনা পূরণের পর। কেন করছেন? কীলক স্তবের গোড়াতেই বলা আছে জগদম্বা প্রীত্যর্থং। আমরা সপ্তশতীতে দেখি না, শ্রী জগদম্বা প্রীত্যর্থে সপ্তশতী পাঠাঙ্গতে ন জপে বিনিয়োগা। তো এখানে জগদম্বা প্রীত্যর্থং, জগদম্বার প্রীতির জন্য, নিজের কোনো বাসনা নেই, শুধু মাকে কৃতজ্ঞতা জানাচ্ছে তাকে তার প্রীতির জন্য। মা তো অনেক কিছুই আমাদের দেন, কিন্তু আমরা সে কথা মনে রাখি না। বিপদে পড়লে মাকে মনে পড়ে, আনন্দের সময় পড়ে না। তো কীলক স্তবের 15 নম্বর শ্লোকে বলা আছে যে ব্যক্তি হৃদয়ে সবসময় মহাদেবের চিন্তা করে তার মনে সব কামনা পূরণ হয়। অর্থাৎ মায়ের কাছে আলাদা আলাদাভাবে বিষয়ে প্রার্থনা করে যে সরাসরি মাকে ডাকে, সে মায়ের কৃপায় সব কিছুই পায়। স্তুতির মধ্যে ঈশ্বরের গুণ থাকছে, ক্রিয়া থাকছে, রূপ থাকছে, এই তিনের বর্ণনা থাকছে। শ্রী শ্রীচণ্ডীর নারায়ণের স্তুতি আছে, তার যে 11 নম্বর অধ্যায় 10 নম্বর শ্লোকে বলা হয়েছে মায়ের গুণ, হে নারায়ণী আপনি সর্বমঙ্গল সত্তা, মহান স্বভাবে। তার মধ্যে গুণ থাকছে, ক্রিয়াও থাকছে, রূপও থাকছে। আবার 11 থেকে 12 নম্বর শ্লোকে ওই নারায়ণের স্তুতিতে বলা আছে ক্রিয়ার কথা, তা মা কি করছেন, শরণাগত আর্ত গরিবদের ত্রাণ করছেন, সবার দুঃখ দূর করছেন। আবার 13 থেকে 21 নম্বর শ্লোকে বলা আছে মায়ের বিভিন্ন রূপের কথা, অষ্টমাতৃকা রূপ ইত্যাদি মায়ের বিভিন্ন রূপের কথা বলা আছে। এই স্তব, স্তুতি আর স্তোত্র সাহায্য করে কিসের ক্ষেত্রে? সাধকের মনের একাগ্রতা বাড়ায়। এখানে কিন্তু আমরা এখানেও দেখছি যে মন স্থির হয়। কেন স্তব, স্তুতি, স্তোত্র পাঠ করবেন? এটা মনের একাগ্রতা বাড়ায়, মনে একটা আনন্দও দেয়। আমরা যদি মাতৃকথাতে আবার ফেরত আসি, দেখবো যে ওখানে কিন্তু ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ দেব বলছেন বাচিক পাঠ জোরে জোরে যদি পাঠ করা যায় তাহলে সহজে মনটা স্থির করা। ছোট বাচ্চাদের বলা হয় না ওরে জোরে জোরে পড়, ওরা যদি চুপ করে পড়ে না, ওরা তো এমনিতেই বেশিরভাগ চঞ্চল থাকে, সবাই নয়, কিন্তু ওরা যদি চুপচাপ মন শুধু চোখ বোলায়, বড়দের মতন পড়ার চেষ্টা করে, তাহলে কিন্তু ওরা কনসেন্ট্রেট করতে পারে না। তখন ওদের মাথার মধ্যে কোনো একটা দুষ্টু বুদ্ধি চলে, তো পেন নিয়ে খোঁজাচ্ছে, রাবারটা ভাঙছে ইত্যাদি করছে আর বইয়ে চোখ বোলাচ্ছে। কিন্তু হ্যাঁ, ওরই মধ্যে কি ব্যতিক্রম নেই? অবশ্যই আছে। কিন্তু ওই জন্য ছোটো বাচ্চাদেরকে বলা হয়, যেহেতু তারা খুব চঞ্চল, যে জোরে জোরে পড়। তো এই জোরে জোরে পড়লে পরে যখন আমাদের মন খুব অস্থির হয়ে আছে, বা যখন আমাদের তখন বলা হয় না যে হাততালি দিয়ে হরে কৃষ্ণ নাম করো বা ইত্যাদি ইত্যাদি, মন যখন খুব অস্থির হচ্ছে ওটাতে মনটা স্থির হয়। মন চারদিকে ছুটছে সেই সময়, তো সেই সময় মনটাকে স্থির করার জন্য ওটা হয়তো আপনার শুধুমাত্র বাহ্যিক স্তরেই রয়ে গেল, যার জন্য সেরকম ফল কিন্তু আপনি সেইটা পাবেন না যেটা পাওয়ার কথা আপনার, কেননা মন আপনার অন্য কিছু চিন্তা করছে। আবার অনেক সময় কি হয়, ওই সময় যদি এক এক সময় এক এক রকমের তত্ত্ব চলে তো শরীরে, বিশেষ কিছু আমি এখানে উল্লেখ করছি না, বিশেষ কিছু তত্ত্ব সেই সময় যদি প্রধান হয়ে ওঠে, তাহলে আপনি যেটা ভাবছেন ওটাকে আবার তারই মধ্যে আপনি নাম করছেন, তো ওটা ফলীভূত হতে শুরু করে দেয়। তো এগুলো নিয়ে অত ভাবার দরকার নেই। তো বেশি ভাবতে গেলে কিছুই করা হয়ে ওঠে না, বা চারদিকে ছুটতে গেলে কোনোটাই করা হয়ে ওঠে না। তাই যে কোনো একটাকে ফলো করে বা যে কোনো একটাকে ধরে চলতে হয়। মোটমাট এই বাচিক পাঠে এই স্তব, কবচ, স্তুতি এই তিনটেই কিন্তু মনকে একাগ্র করতে সাহায্য করে এবং মনকে কোনো বিষয়ে ধারণ করে রাখা বা ধরে রাখার ক্ষেত্রে সাহায্য করে। ইষ্টের ছবি সামনে রেখে স্তব স্তোত্র পড়লে বা আবৃত্তি করলে মন একাগ্র হয় ইষ্টে। এই অভ্যাসের ফলে চোখ বন্ধ করে ইষ্ট চিন্তা করাও সহজ হয়। স্তব স্তুতি প্রার্থনা মনের একাগ্রতা, স্তব স্তুতি প্রার্থনাও হচ্ছে এবং মনের একাগ্রতা বাড়ছে, এই দুটোই হচ্ছে। মানস পূজা, স্মরণ মনন ইত্যাদির সাহায্যেও আপনি এটাই করছেন চোখ বন্ধ করে। অর্থাৎ স্তব স্তুতি স্তোত্র আপনাকে সাহায্য করছে কোনো বিষয়ের উপরে ধারণা করতে, কোনো বিষয় থেকে মনকে প্রত্যাহার করা মানে সরিয়ে নেওয়া। এই যে মন চারদিকে ছুটছিল সেখান থেকে আপনি মনকে সরাচ্ছেন এবং চোখ বন্ধ করে একটা ধারণা করা বা সেটার একটা অভ্যাস করা, আপনি এগিয়ে যাচ্ছেন আস্তে আস্তে ধ্যানের দিকে। তো ধ্যান করা না, ধ্যান হয়ে যায়। স্বামী শুদ্ধানন্দ ব্রহ্মচারীজির কথায় যদি আমরা দেখি আসি তাহলে দেখব যে তিনি বলছেন ধ্যান করা যায় না, ধ্যান হয়। তো ওই ধারণা থেকে আস্তে আস্তে ধ্যান হয়। বিভিন্ন সাধনা এইভাবেই সাহায্য করে মনকে এক পা এক পা করে এগিয়ে যেতে। এই জন্যেই স্বামী সোমেশ্বরানন্দজি বলছেন অষ্টাঙ্গ যোগে 8টা পদক্ষেপ রয়েছে সাধনার। শ্রী শ্রী চণ্ডীতে সুন্দরভাবে দেখানো হয়েছে কি কি প্রার্থনা, কিভাবে প্রার্থনা করতে হয় স্তব স্তুতির মাধ্যমে। স্তব বা স্তোত্র শুধু উচ্চারণ করে পড়ে গেলেই কিন্তু হবে না, এগুলোর অর্থ জানা থাকা। শুধু পড়ে গেলে তো আপনি কিছু বুঝতে পারলেন না, আপনার মধ্যে সেই ভাবটা আসবে না, বা সেই জাস্ট রিডিং পড়ার মতন হয়ে যাবে ব্যাপারটা, আর কিছু না। তো সেই জন্য বলছেন যে খুব এগুলোর অর্থ জানাটাও দরকার, তাৎপর্য কি সেটাও বোঝাটা দরকার। এই যে তাৎপর্য বা অর্থ বা এর ভাব, এটা হৃদয়ে আনতে হবে, নিজের হৃদয়ে আনতে হবে। প্রথম দিকে বই দেখে স্তব বা স্তোত্র পাঠ করতে হয়, পরে যদি মুখস্থ হয়ে যায় তাহলে চোখ বন্ধ করে ওই ভাবকে অনুভব করতে করতে মানস নেত্রে তার রূপ চিন্তন করতে হয়, সেগুলো আবৃত্তির সঙ্গে সঙ্গে। এতে মন আরও বেশি একাগ্র হয়। শ্রী শ্রী চণ্ডীতে এসব খুব সুন্দর করে বলা আছে, এক এক করে সাধনার পদক্ষেপগুলো বর্ণনা করা আছে। মায়ের বিভিন্ন রূপ, নানান ক্রিয়া বা লীলা, বহু স্তব স্তুতি, এসব দেখিয়েছে যে কিভাবে প্রার্থনার মাধ্যমে সাধক উচ্চ স্তরে যেতে পারেন, কিভাবে সাধনার মাধ্যমে সাধক উচ্চ স্তরে যেতে পারেন। তো এই স্তব বা স্তোত্র বা স্তুতি এইভাবে কিন্তু আনন্দও বাড়ায়। কবচ পাঠে এবারে যদি আমরা আবার মাতৃগাথাতে যদি চলে আসি, তো তখন দেখা যাচ্ছে ওখানে আবার ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ দেব বলছেন যে যখন ভাবের প্রকাশ হতে থাকে স্তব শুনতে তখন ছুটে যাই। মা বলছেন কবচ পাঠের সময় কবচ কি করে, আমাদের বর্মের মতন প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে রক্ষা করে এবং প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে তিনিই আছেন, যেটা আমরা আদ্যাস্তবের মধ্যে আমরা শেষের দিকে যে লাইনটা জয়ামে জাগ্রত পাত থেকে শুরু হয়েছে আদ্যাকবচ। তো এটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আদ্যা কবচের উপরে LADDU GOPAL চ্যানেলে কিন্তু একটা পার্ট আপলোড করা হয়েছিল, বহু মানুষ উপকৃত হয়েছে। এছাড়া কবচ অনেক অনেক কবচ আছে, শুধুমাত্র আদ্যা কবচ নয়, অনেক কবচ আছে। মহাদেবেরও উপরেও আছে, ঠিক আছে, মা দুর্গারও আছে, সবই আছে এগুলো। তো এই ক্ষেত্রে কি করতে হয়, কেন কবচ পাঠ এমনি দেখে দেখে রিডিং পড়ে নিলে আপনি শুদ্ধ, মানে আপনি সুস্থ হয়ে যাবেন কি, বা আপনার অসুবিধে বা যেগুলো সংকট হচ্ছে সেটা কেটে যাবে কি? আমরা যদি শ্রীরাম রাম রক্ষা স্ত্রোত্র পড়ি, সেটাও কিন্তু কবচের মতনই, শ্রী শ্রী রাম রক্ষা স্ত্রোত্র। তো ওই ক্ষেত্রে কি হয়, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের নাম বলা আছে, কিন্তু যে যে অঙ্গ প্রত্যঙ্গের নাম বলা আছে সবার মধ্যেই তো সেই তিনিই রয়েছেন, কিন্তু আপনার মনটাকে সেই সেই অঙ্গ প্রত্যঙ্গে নিয়ে যেতে, তবে না হিলিং প্রসেসটা শুরু হবে, তবে না হিল হবে সেটা। এবং আপনি যেটা উচ্চারণ করছেন, যখন উচ্চারণ করছেন ঠিক তখনই, যেমন আরতির মন্ত্র পড়া হচ্ছে, যখন চামরের কথা বলা হচ্ছে তখনই চামর ব্যজন করতে হবে, যখন পঞ্চপ্রদীপের কথা বলা হচ্ছে তখনই পঞ্চপ্রদীপ দেখাতে হবে, পরে করলে হবে না। এটাও ঠিক তেমনই, যেটা বলছেন সেটার সাথে মনটাকে সেই অঙ্গে বা সেই প্রত্যঙ্গে নিয়ে যাওয়া। এখানে শ্রী শ্রী ওঙ্কারনাথ দেব বলছেন যে মনকে সেই অঙ্গে নিয়ে যেতে হয়, মন আনন্দ পেয়ে স্থির হয়ে যায় এবং ওই জায়গাটা হিল হয়ে যায়। কেন? প্রচুর পরিমাণে প্রাণ শক্তির ওখানে সঞ্চার হয়। তো এইভাবে স্তব স্তুতি স্তোত্র আমি একটা দুটো জায়গা থেকে পাঠ করলাম। একটা হচ্ছে এই যে শ্রী শ্রী চণ্ডীতে খুব সুন্দরভাবে বলা আছে যে এক এক করে সাধনার পদক্ষেপগুলো, এবং শ্রী শ্রী চণ্ডীতে এই যে সুন্দরভাবে কিভাবে প্রার্থনা করতে হয় স্তব স্তুতির মাধ্যমে সেটাও দেখানো হয়েছে। আজকের পাঠকে দীর্ঘায়িত করব না। স্বামী সোমেশ্বরানন্দজির লেখা থেকে এবং শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ দেবের ঠাকুরের লেখা থেকে এই দুটো জায়গা থেকে পাঠ করে আজকে আমরা স্তব বা স্তুতি অথবা স্তোত্র এই জায়গাটা আমাদের অনেকের কাছে আশা করি পরিষ্কার হয়ে যাবে।
তো একটা আপলোড করা হয়েছিল শিব মানস পূজা নিয়ে, সেটার লিঙ্কও ডিসক্রিপশন বক্সে দেওয়া, আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কোনটা স্তব, কোনটা স্তুতি আর কোনটা স্তোত্র। অনেক সময় কি হচ্ছে, ওই যে বলছে মেশানো থাকছে, অনেক সময় একটার সাথে আরেকটা মিশিয়ে দেওয়া হচ্ছে, মানে যিনি লিখছেন তিনি ওইভাবেই রচনা করছেন। তো যাই হোক, আজকের পাঠকে আর দীর্ঘায়িত করব না। আপনারা আপনাদের মতন করে স্তব, স্তুতি, স্তোত্র পাঠ করতেই পারেন। আজকে একটা বিশেষ দিন বা যে কোনো দিনেই আপনারা এটা করতে পারেন, রোজও করতে পারেন। ধারাবাহিকভাবে যেটা শুরু করেছেন সেটাকে বজায় রাখতে পারেন। অনেক কিছু একসঙ্গে শুরু করলে বজায় রাখা মুশকিল হয়ে যায়, সংসারের সমস্ত সব কিছু দায়িত্ব, কর্তব্য বা কাজকর্ম ইত্যাদি করে অনেক কিছু যদি একসাথে শুরু করা যায় তাহলে সেটাকে বজায় রাখা মুশকিল হয়। তো আপনারা আপনাদের সুবিধে মতন, আপনাদের অবস্থা মতন আপনারা যে কোনো স্তব বা স্তুতি বা স্তোত্র পাঠকে আর দীর্ঘায়িত করবো না, আজকের পাঠকে এখানে বিশ্রাম দেবো। আর সবাইকে অনুরোধ করবো যে আপনারা একটু ডেসক্রিপশন বক্স চেক করে নেবেন। পাঠ শুনবার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো যে কথা বলছিলাম যে স্তব, স্তুতি, স্তোত্র যেটা আপনাদের সুবিধে হয় আপনারা সেটাই পাঠ করতে পারেন, যেটা আপনাদের মন চায় বা যেটা আপনাদের ভালো লাগে, যার যেটা করতে অনেকে এক এক যেমন কেউ শিব মানস পূজা যে করতে ভালোবাসেন, কেউ শিবতাণ্ডব স্তোত্র ভালোবাসেন, তো এরকম কেউ আদ্যাস্তবের প্রতি কারোর টানটা বেশি। তো যার যেটা টানে বা যার যেটা করে আনন্দ হচ্ছে আপনারা সেভাবেই করতে পারেন, বা গুরুগত জায়গা থেকে যেরকম আদেশ বা নির্দেশ রয়েছে সেই মতনও আপনারা করতে পারেন। তবে স্তব, স্তোত্র, স্তুতি যাই করুন না কেন, এতে পাঠে একটা ইনস্ট্যান্ট একটা আনন্দ হয় এবং মনটাও একটা শান্ত হয়। তো আজকের এই পাঠকে দীর্ঘায়িত করছি না। সবাইকে আমাদের পক্ষ থেকে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। সকলকে অনেক অনেক ধন্যবাদ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।